আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ বনাম বগুড়া জেলায় আমাদের টুর্নামেন্ট চলছে। তো আজকে হচ্ছে সেমিফাইনাল খেলা, সেই খেলায় অংশগ্রহণ করছে সিরাজগঞ্জ বনাম হচ্ছে বগুড়া জেলা। খেলাটা খুব অসাধারণ ছিল। বগুড়া জেলায় ধুনট থানা সাইতানি বাজারে খেলাটা অবস্থিত হচ্ছে এখানে। তো আমরা সিরাজগঞ্জ থেকে চলে গিয়ে খেলাটা সুন্দরভাবে উপভোগ করছি এবং হচ্ছে আমরা অনেকেই খেলোয়াড় ছিলাম ওখানে। আমাদের এগারো জন প্লেয়ার নামিয়ে দেওয়া হয়েছে। ইভেন্ট হচ্ছে, প্রথমেই নেমে এক গোল করছে। তো খেলাটা অনেক সুন্দর ছিল, সুন্দরভাবে রেফারি হচ্ছে পরিবেশন করলো। তো দেখে অনেক ভালো লাগলো। যদিও খেলার আমাদের সুযোগ ছিল, আমি একজন খেলোয়াড় ছিলাম, বাট আমরা হচ্ছে প্রথমেই নামি নাই। নিয়ত করেছিলাম নেক্সট টাইম সো হচ্ছে হাফ এন পর নামবো। সেক্ষেত্রে হচ্ছে খেলাটা অল্প সময়ে যে গোল হয়ে গেল, যার কারণে আমাদের হচ্ছে নামা হয় নাই। তো সিরাজগঞ্জ একটা গোল দিয়েছে বগুড়া জেলার খেলোয়াড়দের। তো আমরা যে এলাকায় গিয়েছিলাম, এলাকায় হচ্ছে রাস্তাঘাট খুব একটা ভালো না, আমাদের সিরাজগঞ্জ থেকে হচ্ছে অনেকটা দূরে। তো খেলাগুলো হচ্ছে সুন্দরভাবে পরিবেশন করছে। আমি এফআরই বাইকে অনেক ধন্যবাদ জানাই, কারণ অনেক এফআরই আছে বিভিন্ন রকম হচ্ছে চালাকি করে বা হচ্ছে পক্ষ নেয়। এই যে এফআরই বাই, তো উনি সুন্দরভাবে খেলাটা পরিবেশন করছে এবং সবাই হচ্ছে সুন্দরভাবে খেলাটা উপভোগ করে দেখছে। তো দেখেন অনেক লোকজন খেলা দেখছে, এপাশে অনেকগুলো লোক। আমি এর আগে একবার ক্যামেরা দেখাইছি, আবারও দেখাবো। তো মাঠটা ছিল অনেক বড়। তো সেই দিন খেলাটা সবাই উপভোগ করছে। তো এখন গোল হয়ে গেছে, গোল হওয়ার পর হচ্ছে বলটা উঠিয়ে দিল। তো এই মুহূর্তে হ্যান্ড হয়েছিল, হ্যান্ডটা মারলো। তো গ্রাম অঞ্চলে খেলা সবাই তো দেখেন এবং খেলেন, ঠিক আছে। তো আমি ওইভাবে হচ্ছে ভিডিওটা করতে পারি নাই, শুধুমাত্র সামান্য একটু ভিডিও করছি খেলাটা দেখার জন্য। তো আমার চ্যানেলে যে সকল ভাইয়েরা আছেন অবশ্যই খেলাটা দেখবেন, আর যদি ভালো লাগে আমার কথাগুলো, আমার ভিডিওগুলো, অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের কাছ থেকে আমার কোনো কিছু আশা নাই। তো আমার যে সকল ভাইরা সাবস্ক্রাইবার আছেন তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ ওনারা আমাকে ভালোবেসে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে আসছে।
তো আমি তাদের জন্য শুভকামনা, আগামী দিনগুলো যেন আমি ভালোভাবে চলতে পারি এবং তারা যেন আমাকে আরও সাপোর্ট করে, তাদের ভালোবাসা দিয়ে হচ্ছে আমাকে সামনে আরও এগিয়ে নিয়ে যায়। আমি ওইভাবে ব্লগ করতে পারি না, যদিও আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আশা করি আমাকে আপনারা ছোট ভাইয়ের মতো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি ওইভাবে কথা হচ্ছে গুছিয়ে বলতে পারি না, তো মাঝে মধ্যে ভিডিও করে সারি। আমি প্রপারলিভাবে হচ্ছে ব্লগ করতে পারছি না, আমি হচ্ছে অন্য একটা কর্ম অবস্থায় ব্যস্ত আছি, যার কারণে নিয়মিত কোনো ভিডিওই দিতে পারছি না। আগে আমি রেগুলার ভিডিও দিতাম, এখন পারছি না। তো আমার এই ভিডিও যদি আপনাদের সামনে যায়, সেক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে আশা করি আমার ভিডিওটা সবাইকে শেয়ার করার চেষ্টা করবেন, বা আপনাদের সামনে গেলে দয়া করে একটু দেখবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এতটুকুই বাস এনাফ। তো অনেক দর্শক ছিল, যাই হোক খেলার মাঝে অনেক ব্যক্তিগত কথা বলে ফেললাম, তো কিছু মনে করবেন না। আশা করি সবাই খেলাটা সুন্দরভাবে দেখবেন। আমি ভিডিওটাও খুব অল্প সময়ে করছি, জাস্ট হচ্ছে চার মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। তো খেলাটা খুবই ভালো লেগেছিল, আমিও খেলতে গেছিলাম। তো আমি মাঠে নামতে পারি নাই, কারণ তার আগেই খেলাটা ভালোভাবে পরিচালনা হয়ে গেছে, যার কারণে আর হচ্ছে নামা হয় নাই। তো অনেক দর্শকরা হচ্ছে খেলাটা উপভোগ করছে। তো এক পর্যায়ে আমরা সিরাজগঞ্জ জেলায় হচ্ছে আমরা জিতে গেছি, আর বগুড়া জেলার খেলোয়াড়রা হেরে গেছে। তো খেলাটা উপভোগ করে আমরা চলে আসছি ভালোভাবেই।